কোনো সংখ্যার সাথে এক চতুর্থাংশের সহিত 20 যোগ করলে যোগফল 100 হয়। তো এখন সংখ্যাটি আমরা জানি না, তো সংখ্যাটি আমরা ধরব হচ্ছে ক। তো এখন এই সংখ্যার এক চতুর্থাংশ, তাহলে এক চতুর্থাংশ হবে ক বাই চার, মানে কয়ের চার ভাগের এক ভাগ। এর সাথে প্রশ্ন বলেছে 20 যোগ করলে যোগফল এখানে 100 হয়। তো এখানে আমরা একটা সমীকরণ দাঁড় করে ফেলেছি। সমীকরণটা কিভাবে হলো, যে এখানে এইটা ক্যালকুলেশন করলে যে পরিমাণ হবে এখানে ঠিক সেই পরিমাণে দেয়া আছে, তাহলে এখানে দুই পাশই সমান, তাই দুই পাশ সমান রেখে এভাবে আমরা মাঝখানে সমান দিয়ে সমীকরণ আকার সাজিয়ে নিলাম। তো এখন এখানে লসাগু করলে পাই 4, উপরে থাকে ক, আর এখানে 4 20 হচ্ছে 80, এখানে 100 থাকে। তারপর কোনাকুনি আমরা গুণ করব, গুণ করলে ক যোগ 80 লিখলাম, তারপর 4 100 400 হলো। তারপর এখানে 80 এই সাইডে আছে, আমরা ডান সাইডে নিয়ে আসবো, সাইড পরিবর্তন করলে আমরা জানি চিহ্ন পরিবর্তন হয়ে যায়, 80 যোগ আছে তো এখানে বিয়োগ হয়ে যাবে, তারপর ক বিয়োগ এখানে 320। তো এখানে সংখ্যাটি পেলাম আমরা 320। তো এখানে সংখ্যাটিতে আমরা ধরেছিলাম ক, আর এখানে আমরা ক এর মান পেয়েছি 320। তো এখানে সংখ্যাটি হচ্ছে 320। তো এখানে এই প্রশ্নের উত্তর হচ্ছে 320 টাকা।